হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। দিনটা হচ্ছে 13ই জুলাই। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমি আর আমার বর। ভিডিওটা আমি সেখান থেকে স্টার্ট করি। আমরা রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছিলাম? আমরা দুজনে যাচ্ছিলাম হচ্ছে কল্যাণীতে। সেই দিন কল্যাণীতে ফেসবুক মিট আপ ছিল ঋত্বিক সদনে। তো আমি এর আগে গেছিলাম রানাঘাট পান্নিখালিতে, আর এটা হচ্ছে আমার সেকেন্ড বার মিট আপে যাচ্ছি। তো বলতে বলতে দেখো আমি দুর্গাপুর স্টেশনের মধ্যে পৌঁছেও যাই ট্রেন ধরবো বলে। দেন আমাদের ট্রেনও চলে আসে আর আমি ট্রেনের মধ্যে চেপে বসেও পড়ি। আর দেখো এখন স্টার্টও করে দিয়েছে। এখানে একটা ব্যাপার ঘটে গেছিলো, আমি চেপেছিলাম হচ্ছে লেডিস কামরাতে, কারণ ট্রেনে প্রচুর ভিড় ছিল আর আমার বর অন্য সাইডে ছিল। তো আমি এখানে আমার বরকে প্রচুর মিস করছিলাম, তাই আমার মনটা একটু খারাপ ছিল। তারপরে আমরা নৈহাটিতে স্টেশনে নেমে পড়ি। 3 থেকে 3.5 ঘন্টা লেগেছিল সামথিং কিছু। তারপরে ওখান থেকে আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই সাইডে আসি, এখানে ট্রেন ধরবো বলে। এইখান থেকে ট্রেন ধরে আমরা গেছিলাম হচ্ছে কল্যাণীতে। এখান থেকে খুব একটা দূর না, দুটো স্টেশনের পরে কল্যাণী। বলতে বলতে দেখো আমরা কল্যাণীতে নেমেও পড়ি। এটা কল্যাণী স্টেশনের বাইরে। জায়গাটা বেশ খুব সুন্দর ছিল। তারপরে আবার ওখান থেকে দেখি যে ঋত্বিক সদন যাওয়ার জন্য টোটো করে সবাই যাচ্ছিল, তো আমরা টোটোর মধ্যে চেপে পড়লাম। খুব একটা দূর ছিল না, তাও টোটোতে বসে পড়েছিলাম। তারপরে দেখো বলতে বলতে আমরা পৌঁছে গেছি ঋত্বিক সদনে। এখানেই হচ্ছিল সেই ফেসবুকের মিট আপ। ওই যে দূরে দেখতে পাচ্ছ ফেসবুকের পোস্টার। আর জায়গাটাও বেশ খুবই সুন্দর ছিল, রিলস করার জন্য প্রচুর প্রচুর জায়গা ছিল। তারপরে দেখো বলতে বলতে আমি সেই পোস্টারের সামনে চলে যাই। আর একটু আমি স্টাইল করছিলাম ওখানে গিয়ে, যে হ্যালো বন্ধুরা, দেখো আমি কোথায় এসেছি, ফেসবুক মিট আপে এসেছি। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কোথায় এসেছি। আমি এসেছি হচ্ছে ঋত্বিক সদনে। তারপরে বাইরে ফটো ভিডিও করা হয়ে যাওয়ার পরে ভিতরে ঢুকি, আর ভিতরে ঢুকে দেখি ও মাই গড, সেই লেভেলের ছিল। দেখো কত সিট এখানে, প্রচুর ভিড়ও হয়েছিল সেই দিন। আর সামনের দিকে দেখো সোজা স্টেজ, স্টেজটাও খুব সুন্দর করে সাজানো হচ্ছিল তখন। আর এখানে আরো একটা জিনিস ছিল, সেটা হচ্ছে এই যে ওপরে এখানে হচ্ছে বেলকনি সিট, এখানেও অনেকজন বসে বসে দেখে, কিন্তু সেই দিন কেউ ওপরের থেকে দেখেনি, নিচেই সবাই বসেছিল। তারপর আমি ওখান থেকে স্টেজের ওপরে চেপে পড়ি। স্টেজের ওপরে চেপে পড়ার পরে একটু রিলস করছিলাম ওখানে। রিলস করার পরে দেখো প্রায় অনেকেই চলে এসেছিল এখানে, ছোট বড় ক্রিয়েটার্সরা। আর আমি এখানে একটু হাই করে দিলাম। তারপরে বাইরে বেরিয়ে দেখি বাবরে প্রচুর ভিড় হয়ে গেছে, তো প্রায় অনেকেই চলে এসেছে।
তারপরে দেখো ওখানে খাবার দাবারের ব্যবস্থাও করা হয়েছিল। ওখানে দেওয়া হচ্ছিল বিরিয়ানির প্যাকেট আর জলের বোতল। তো আমরা সেগুলো নিয়ে খাবারের জন্য এক সাইডে চলে গেলাম। তখন বাজছিল হচ্ছে 1টা। তো প্রচুর জোরে খিদে পেয়েছিল। তো দেখো ফার্স্টে ভাবলাম খেয়ে নিই, তখন প্রোগ্রাম স্টার্ট হয়নি। তারপরে দেখো বিরিয়ানির প্যাকেটটা খুললাম, আর সেই সময় প্রচুর জোরে খিদে পেয়েছিল। আর বিরিয়ানি দেখলে তো খিদেটা আরও বেশি বেড়ে যায়, তাই না বন্ধুরা বলো? আমার মতন কার কার এরকম অবস্থা হয় বলো? তারপরে আমার বর এলো, এসে পরে ও আমার বিরিয়ানিটা প্লেটের মধ্যে ঢেলে দিল। তারপরে ঢেলে দেওয়া হয়ে যাওয়ার পরে আমি ওখানে খুঁজছিলাম যে দেখি আমি লেগ পিস পেয়েছি কিনা। তারপর দেখি ও বাবা, আমার ভাগ্যে তো লেগ পিস পড়েনি। তো আমার বর স্যালাডগুলো খুলে বের করে দিল। মানে আমি তো কিছুই পারি না, আমি শুধু খেতে পারি। তারপরে ভাবছিলাম কখন খাবো কখন খাবো, মানে খিদের জন্য একদিকে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, আর বিরিয়ানি দেখে আরও খিদেটা বেড়েই যাচ্ছিলো বেড়েই যাচ্ছিলো। আর এই পাশে দেখো আমার বর বসে খাচ্ছিল। তারপরে বলতে বলতে দেখো খাওয়া স্টার্ট করে দিয়ে, কি টেস্টি, খেয়ে খুবই ভালো লাগলো ওখানে। তারপরে আমাদের খাবার দাবার হয়ে যাওয়ার পরে ওখানে আরও একটা জিনিস ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেটা হচ্ছে এই যে এই পোস্টারটা দেখো, এখানে কিন্তু আমার ফটো আছে, তোমরা দেখতে পেয়েছো। এই দেখো আমার ফটো। তারপরে খাবার দাবার পরে দেখো আমরা চলে যাই হচ্ছে ভিতরে। এখানে দেখো সবাই প্রায় এসে পড়েছিল, আর যার যেখানে সিট সে সেখানে বসে গেছিল। আর আমরা ভিআইপি সিটে বসেছিলাম ফার্স্ট দিকে। তারপরে দেখো আমি তোমাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এখানে দেখো অর্পিতা দিদিভাই বসেছিল, আর এই পাশে দেখো সুইট মিষ্টি সাথী দিদিভাইও বসেছিল। আর এই পাশে স্টেজটা তখন পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে গেছিল।
আর স্টেজের মধ্যে দেখো ওটা হচ্ছে শুভ দাদা ভাই, ওই দাদা ভাই ইনভাইট করেছিল আমাদেরকে ওখানে যাওয়ার জন্য।
দেন ওখানে দেখো প্রোগ্রাম স্টার্ট হয়ে যায়। স্টেজে দেখতে পাচ্ছ প্রীতি দিদিভাই, ফার্স্টে প্রীতি দিদিভাই স্টেজের ওপরে চেপে পড়ে, দিদিভাইকে সম্মান জানানো হচ্ছিল। আর আমরা সাইড থেকে ভিডিও করছিলাম। আর এখানে দেখো পাশে অনেকজন ছিল। দিদিভাই যখন স্টেজ থেকে নিচে নেমে আসলো তখন সবাই দেখো সেলফি তোলার জন্য কত ব্যস্ত। আমি ভাবলাম যে আমি কখন লাইন পাবো। তো দিদিভাই দেখো আমার ক্যামেরার দিকে তাকিয়েছিল, তাকিয়ে আবার একটু হাইও করবে দেখো দিদিভাই। আমার তো খুব ভালোই লাগছিল, দিদিভাই খুবই ভালো। তারপরে বলতে বলতে দেখো সাথী দিদিভাই স্টেজের ওপরে চেপে পড়ে। যেমন প্রীতি দিদিভাই খুব ভালো, আর সাথী দিদিভাইও খুবই ভালো।
ওনাদের মধ্যে কোনো রকমের কোনো অহংকার বলতে কিছুই ছিল না। এখানে দিদিভাই ভাবছিল যে আমি ফটো তুলছি, কিন্তু আমি ভিডিও করছিলাম। দিদিভাইকে বললাম একটু হাই করে দাও, তো দিদিভাই হাই করে দিল। হাই করে দেওয়ার পরে দেখো দেখা হয়ে যায় হচ্ছে সেই ফুলিয়ার আকাশ দাদাভাইয়ের সাথে, যেই দাদাভাইয়ের সাথে পানিখালিতে দেখা হয়েছিল। দাদাভাইয়ের সাথে একটু দেখা করতে যাই। দেখা করতে যাওয়ার পরে দেখো স্টেজের মধ্যে চেপে যাই রনি দাদাভাই আর তার টিম। এটা হচ্ছে ইছাপুরের ভাইরাল রনি দাদাভাই। দেন দেখো এখানে বপগুড়ে এনাদেরকে কে কে চেনো তারা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। ওনাদেরকে ওখানে সম্মান জানানো হয়ে যায়। তারপরে আমি ফটো তুলতে আর ভিডিও করতে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি ভুলেই গেছিলাম যে আমার সাথে আমার বরও গেছিলো। আমি দেখি ও বেচারা একা বসে বসে প্রোগ্রাম দেখছিল, তো আমি ওর পাশে একটু গেলাম, গিয়ে পরে ভিডিও করে নিলাম বেচারার সাথে। দেন দেখো শর্মি দিদিভাই স্টেজের মধ্যে চেপে পড়ে। এই দিদিভাইয়ের সাথে পানিখালি মিটআপে দেখা হয়েছিল। এই দিদিভাইও খুব খুব ভালো। তারপরে দেখো সেই মুহূর্তটা চলে আসে, যেই মুহূর্তর জন্য আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। আমাকে স্টেজে ডাকা হয়, আমি স্টেজের মধ্যে যাই, তখন আমাকে ট্রফি দেওয়া হচ্ছিলো। তো আমি আমার বরকে বলেছিলাম যে তুই সামনের থেকে ভিডিওটা করবি, কিন্তু ও এতটাই লজ্জা পায় যে ও এক সাইড থেকে ভিডিওটা করছিল, কিন্তু ভিডিওর মধ্যে ভালো করে সেরকম কোনো সিনই আসেনি। এই মুহূর্তটা তো আর ফিরে আসবে না, তাই না বন্ধুরা? তো আমি ওর ওপরে প্রচুর রেগে গেছিলাম। আমি সামনের দিকে করলে কী হতো ভিডিওটা। দেন বলতে বলতে ট্রফি নিয়ে বাইরে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে দেখো এই ফটোটা দেখালাম, যে ফটোটা পোস্টারের মধ্যে আমার দেওয়া হয়েছিল, সেটা তো তোমরা দেখেছিলে। কিন্তু এই সাইডে দেখো আমার আরও একটা ফটো। এখানে দেখো সবার একটা করে ফটো আছে, কিন্তু আমার দুটো ফটো ছিল ওখানে। সেটা দেখে আমি তো খুবই খুশি হয়ে গেছিলাম। তারপরে বলতে বলতে দেখো আমরা ট্রেনের মধ্যে চেপে পড়েছিলাম কল্যাণী থেকে নৈহাটি যাওয়ার জন্য। তখন বাজছিল হচ্ছে 5টা 5:30 এরকম কিছু বাজছিল। তো আমরা নৈহাটি পৌঁছে যাওয়ার পরে দেখি দুর্গাপুর যাওয়ার ট্রেন দাঁড়িয়েই আছে। দেন ওখান থেকে তাড়াতাড়ি করে দুর্গাপুরের ট্রেনের মধ্যে চেপে পড়ি, সিটের মধ্যে বসে পড়ি। বসার পরে দেখো ট্রেনটাও স্টার্ট হয়ে যায়। তো তখন সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়। তো আমি ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দেবো। কিন্তু তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। এই যে এই জিনিসটার জন্য আমাদের এত দূরে যাওয়া, এই জিনিসটা আমি শুধুমাত্র পেয়েছি বন্ধুরা শুধু তোমাদের জন্য, আর পেয়েছি আমার বরের জন্য। সে না থাকলে আমি এত দূরে যেতেই পারতাম না।